মহেশতলায় সাত সকালে ভোজ্য তেল সমেত গাড়ি উল্টে বিপত্তি সম্পূর্ণরূপে বন্ধ সম্প্রতি ফ্লাইওভারের যান চলাচল পুলিশ সূত্রে জানা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার অন্তর্গত সম্প্রতি ফ্লাইওভারের ওপরে ডাকঘরের কাছে আজ সকাল আনুমানিক ছটা নাগাদ বজবজের দিক থেকে তারাতলাগামী একটি ভোজ্য তেল সমেত গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি বজবজের দিক থেকে নৈহাটির কাঁচরা পাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল গাড়িটি উল্টে যেতেই গাড়ির ভেতরে থাকা ভোজ্য তেলের পাউচ এবং বোতলগুলি ফ্লাইওভারের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায় এমনকি বেশ কয়েকটি পাউচ ফেটে ফ্লাইওভারের ওপর তেল পড়ে যাওয়াতে অন্য কোনো গাড়ির দুর্ঘটনাগ্রস্ত না হয় তার জন্য সম্পূর্ণরূপে যান চলাচল বন্ধ করে দেয় মহেশতলা ট্রাফিক পুলিশের আধিকারিকেরা পরবর্তী সময়ে ব্রেকডাউন ভ্যান ঘটনাস্থলে এনে ওই গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয় পাশাপাশি অন্য একটি গাড়িতে করে ফ্লাইওভারের ওপর পড়ে থাকার ভোজ্য তেলের প্যাকেটগুলিকে নিয়ে যাওয়া হয় তবে সমস্ত ঘটনায় হতাহতের কোনো খবর নেই প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী সামনে কোনো গাড়ি হঠাৎই চলে আসায় ভোজ্য তেল সমেত এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা রিপোর্ট সি প্রাইম নিউজ की देख देख रहा कि देखलेन वो जेडरा में गाडी जाती देखता गाडी पलटिउ जाते पतील गाडी की गाडी तिला छोटू आती अच्छा पूरा पलटुते पतील पेचा पळे जाते हां एकरा बाद ऑफिसर आए से वो रूठी एक फेक पोचे सब कियाछु न आचे तब अपना पळे जाना पुलिस से ओके पुलिस से हां पुलिस से ए जगह पे पॉइंट पे आचे ए जगह बड़ा ब्रिज कंपिति हां बड़ा ब्रिज ऊपर आचे मेन रोड ऊपर और पुलिस ऑफिसर आए से तो बिरई समय दुर्घटना घटे बिरई समय दुर्घटना घटे हां हां মানে কোনো ব্যবস্থা নেই আর হ্যাঁ প্রবসতা আছে এখন পুজ সব আছে এখানে মাঠ রাস্তা করে কোনো অসুবিধা নেই সব দেখুন আপনি প্রতিদিন যাতায়াত করেন প্রতিদিনই যাতায়াত করেন হুম জায়গা করে নেই আপনার নাম রাজু রাও আপনার নাম হ্যাঁ নাম দাদা আপনাদের এই গাড়ি কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়ি বজবজ রিফাইনারি থেকে লোড হয়েছিল গাড়িটা যাচ্ছিলো নৈহাটি পাড়া আচ্ছা কি নিয়ে যাওয়া হচ্ছিলো তেল নিয়ে যাওয়া হচ্ছিল খাবার তেল ভোজ্য তেল কীভাবে ঘটলো ঘটনা ঘটনা হচ্ছে ড্রাইভার গাড়ি নিয়ে আসছিল হঠাৎ গাড়িটা রানিং ছিল সামনে থেকে কলকাতা থেকে আসার সময় বজবজ দিকে যাবার গাড়ি একটা চেপে দিয়েছে ওকে ওই যখনই ব্রেকটা মেরেছে তারপরেই গাড়িটা পাল্টে ব্যবহার রাখতে পারিনি গাড়িটা আহত হয়েছে না কেউ হয়নি ব্যাপার একাই ছিল এখন পুলিশ এসেছে হ্যাঁ পুলিশ এসে অলরেডি ওনারা ওনাদের টোটাল ফুল দায়িত্ব নিয়ে যা মাল আছে মাল তো ড্যামেজ হয়েছে গাড়িও ড্যামেজ হয়েছে তা যথেষ্ট ওনারা হেল্প করছে এই জায়গাটার নাম জায়গাটার নাম হচ্ছে এটা ডাকঘর কি সম্প্রীতি ফেলে আবার আপনার নাম আমার নাম নির্মল দাস কী হন এই গাড়ির আমি ট্রান্সপোর্টের কাছ খবর পেয়ে আপনাদেরই মল খবর পেয়েই চলে আস থ্যাংক ইউ